मन जय गोविंदा जय गोपाला।
ছশো বছরের পুরানো মন্দির। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আমি লাবনী আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি গ্রাম বাংলার এক অপূর্ব সুন্দর এক মন্দিরে। এটা হচ্ছে হবিবপুর গ্রামের মধ্যে সুন্দর শ্রী শ্রী মদন গোপাল জিউর মন্দির। তো এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, এই মন্দিরে তোমরা প্রসাদ কিভাবে পাবে, সমস্ত তথ্য, এই মন্দিরের ইতিহাস সব কিছু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো এখানকার এই মন্দিরে মহারাজের সঙ্গে কথা বলবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। চলো দেখো বন্ধুরা, এখানে কিন্তু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব হতে চলেছে। বিগ্রহ কিন্তু এখানে নেই বন্ধুরা, নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এখানে শুধু সেই মানে বিগ্রহের ছবিটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে লেখা আছে সচ্চিদানন্দ শিব মন্দির। মন্দিরটি তিন ভাগে বিভক্ত। এই এই ভাগে কিন্তু রয়েছে শিব মন্দির। আর এখানে লেখা আছে শ্রী শ্রী মদন গোপাল জিউর মন্দির। আর এই ভাগটাই রয়েছে মন্দিরের শ্রী শ্রী বিষ্ণু মন্দির।
मन जय गोविंदा जय।
এবার আমরা সেই ছশো বছরের পুরনো বিগ্রহ দেখতে, দর্শন পেতে তো আমরা গর্ভগৃহে প্রবেশ করলাম। কিন্তু প্রবেশ করতে প্রথমেই দেখো এপাশে রয়েছে জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, আর তার ঠিক পাশেই রয়েছে সেই পুরনো বিগ্রহ। হ্যাঁ, বড় বিগ্রহ কিন্তু নয় বন্ধুরা, পাশে যে ছোট রাধাকৃষ্ণের যে বিগ্রহ দেখতে পাচ্ছ তোমরা, সেটাই কিন্তু ছশো বছরের সেই পুরনো বিগ্রহ। তো তোমরা যদি দেখতে চাও তোমাদের কিন্তু শ্রী শ্রী হবিবপুরের শ্রী শ্রী মদন গোপাল জীবের মন্দিরে আসতেই হবে। তো এই বিগ্রহ দেখতে পুরনো আর দর্শন পেতে তার। তো চলো ঠিক তার এপাশেই রয়েছে তিন ভাগে বিভক্ত মন্দির, তার এই পাশে গর্ভগৃহে রয়েছে যে শিব ঠাকুর শিব মন্দির। তো বাবা ভোলেনাথ দর্শন করে নাও। আর তার এ পাশেই রয়েছে বিষ্ণুদেবের বিগ্রহ। এই বিগ্রহের কিন্তু একটা ইতিহাস আছে। এই বিগ্রহও অনেক পুরনো এবং এটি একটি জলাশয় থেকে পাওয়া গেছে। চলো মহারাজের কাছ থেকে শুনে নেওয়া যাক তার ইতিহাস।
মহারাজজি, বলছি যে বিষ্ণুদেবের যে মূর্তিটা দেখলাম বিগ্রহ
হ্যাঁ, বিষ্ণুদেবের যে মূর্তি হচ্ছে ওটা তো পেয়েছিল সে বারাসাত।
বারাসাতে।
হ্যাঁ, পুকুর কাটতে কাটতে পেয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওটা তো পুরনো বিগ্রহ।
এবারে যে পেয়েছিল সে মহারাজের শিষ্য হয়।
হ্যাঁ হ্যাঁ, মন্দির সেখান থেকে হঠাৎ করেই এই যে নতুন মন্দির তৈরি হলো, মানে কিছু কি স্বপ্ন, মানে মহারাজের স্বপ্ন পেয়েছে বা?
আমাদের এটা স্বপ্ন স্বপ্ন স্বপ্নে পাওয়া এই মদন গোপাল মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যে মন্দিরে এই এক সময় আমাদের এখানে গঙ্গা ছিল, সেই গঙ্গা এখন পিছিয়ে গেছে একুশ কিলোমিটার, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে তার মধ্যে ওই ওখান থেকেই স্বপ্নে পেয়ে সাত দিন না খেয়ে সেই মদন গোপাল পড়েছিল, সেই জল থেকে তুলে নিয়ে এসে তারপর আমাদের এই মন্দিরে প্রতিষ্ঠা হয়, যেখানে রায়বাড়ি ব্যানার্জি বাড়ির সঙ্গে একটা মানে একটা রেষারেষি তখন তো জমিদারদের ব্যাপার ছিল, সেখানে কোর্টে গিয়ে সাক্ষী দিয়েছিল মদন গোপাল।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম
যে মদন গোপাল মন্দিরে সাক্ষী দিয়ে তারপর কিভাবে সাক্ষী হয়েছিল, কোর্টে গিয়ে সাক্ষী দেওয়ার পর ঠাকুর ঠাকুরের জায়গায় আছে, ভগবান ভগবানের জায়গায় আছে, কিন্তু কিভাবে তার বিচার হলো, বিচার তার হাতে দেখলে মন্দিরের মধ্যে দেখে তার পায়ে কাদা ঘাস লেগে আছে, তখন বুঝতে পারলো হ্যাঁ ঠিক তো মদন গোপাল সাক্ষী দিয়ে এসেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ইতিহাস, অনেক কিছু।
হুম
আর
তো এটা ওই ডাইনিং রুম, ওইটা খাবার ঘর,
আচ্ছা,
ওটা আমাদের হ্যাঁ হ্যাঁ অন্নপূর্ণা ভবন
ওটা হচ্ছে প্রসাদ কক্ষ, তাই তো বন্ধুরা? ওটা কিন্তু প্রসাদ কক্ষ হতে চলেছে।
ওই একশো ষাট জন খাবে বসে ওখানে।
হুম আচ্ছা,
নাম
এবারে
প্রসাদ কক্ষের কিন্তু সুন্দর নাম দেওয়া হয়েছে মা অন্নপূর্ণা ভবন।
মেন কথা হচ্ছে যে আমাদের এখানে
মন্দিরটাকে আরো সুন্দর করতে এখানে কিন্তু নানা রকম কাজ হচ্ছে। দেখো, শুনলাম যা এখানে কিন্তু গুপ্ত বৃন্দাবন হতে চলেছে। তো দেখো জায়গাটা অনেকটাই বড়, এখানে আরো অনেক রকমভাবে ডেকোরেশন হতে চলেছে বন্ধুরা। নতুন মন্দির এখনো পুরোটা হয়ে উঠতে পারেনি। এখানে কিন্তু প্রসাদের কোনো কুপন মূল্য কিন্তু নির্ধারিত নেই, বাই ভগবানের সেবায় সেটাই কিন্তু তোমরা নিজেদের ইচ্ছা মতো দিতে পারো, সাধ্য মতো ইচ্ছা মতো দিতে পারো।
এটা পাচ্ছে দেখছি, হ্যাঁ, কারণটা এটা হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ বলছে তোরা তোদের লিখতে হবে না, তোরা কেন লিখছিস? কার?
মানে
কৃষ্ণ মহারাজ।
কৃষ্ণ মহারাজ।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে তাহলে?
এখানের প্রতিষ্ঠাতা হচ্ছে সেই জমিদারদের আমলে প্রতিষ্ঠাতা, তারপরে এখন তারপরে হলো স্বামী সচ্চিদানন্দ।
হ্যাঁ, সচ্চিদানন্দ এই নতুন মন্দির প্রতিষ্ঠা করেছে, তাই তো?
হ্যাঁ, নতুন মধ্যে প্রতিষ্ঠা করে না বল,
কিন্তু আমাদের ওনার যে বই আছে, এনার বই হচ্ছে প্রথম পাঠ ঈশান অনুসরণ, ওনার হ্যাঁ হ্যাঁ
তার বই, আচ্ছা কোনটা? এইটা এটা
ওর মধ্যে ছবি আছে,
ফার্স্ট পার্ট, ওর মধ্যে ছবি আছে, ওই
আচ্ছা,
মহারাজ ছবি আছে।
যে মহারাজের ছবি, সচ্চিদ আনন্দ, সবার মধ্যে আনন্দ।
দেখুন বন্ধুরা, এই যে ইনি না,
হ্যাঁ,
না না হ্যাঁ হ্যাঁ
এই যে সামনে যে রথ উৎসব হতে চলেছে সেই সম্বন্ধে যদি কিছু বলতে চান।
ঘুরবে
আচ্ছা, হুম,
চার ঘন্টা রথটা তো ঘুরবে, সেই হাই রোড হয়ে এইদিকে আসবে, ইস্কন হয়ে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, হুম, সকাল থেকেই শুরু হয়ে যাবে অনুষ্ঠান, তাই তো?
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের অনুষ্ঠান ছোট হবে, পাঠ ফাট হবে, গান টান হবে, কি নাম কীর্তন হবে, চলবে বাস।
হুম,
এবার বিকেল সাড়ে তিনটায় রথ বেরিয়ে যাবে।
সাড়ে তিনটে, বিকেল সাড়ে তিনটে রথ কিন্তু বেরিয়ে যাবে বন্ধুরা।
হুম, বেরিয়ে যাবে।
বাজনা, তার সঙ্গে প্রসাদের ব্যবস্থা সব কিছুই এখানে তোমরা পেতে চলেছো।
আমার কাছে একটা প্যাড আছে, প্যাডের কাগজ আছে। ওই প্যাড একটা প্যাডে আমি রেজিস্ট্রি করা থাকবে, ফোন নম্বর থাকবে, সব থাকবে।
আর তার সাথে তো পথ পরিক্রমা আছেই, সব কিছুই তোমরা উপভোগ করতে চাও মদন গোপালজির সঙ্গে, তো তোমরা কিন্তু চলে আসতেই পারো বন্ধুরা, তোমাদের কোনো অসুবিধা হবে না, এখানে তোমরা আসতে পারো নতুন মন্দির দেখতে।
বলছি এই রক্ষণাবেক্ষণ এটা থাকলে একটা মানে এখানকার একটা ইজ্জত কেউ ফেলে দিতে পারবে না, দাম অনেক।
সকলকে রইল আমন্ত্রণ এই মন্দিরের তরফ থেকে। বন্ধুরা থাকার জায়গা। আর চলো বন্ধুরা, তোমাদের আমি এখানকার এখানে যে রুদ্রাক্ষের গাছ রয়েছে, যেটা সচরাচর এই আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই রুদ্রাক্ষের গাছ দেখা যায় না বন্ধুরা, সেই গাছ কিন্তু এখানে আছে। রুদ্রাক্ষও দেখা যাচ্ছে, অনেক রুদ্রাক্ষ ফল হয়েছে বন্ধুরা। তোমাদের আমি একটু জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো রুদ্রাক্ষের ফল কিন্তু অনেক হয়েছে। দেখো কি সুন্দর হয়ে আছে।
সবশেষে বলে দিই এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। তো রানাঘাটের পরের স্টেশন কালীনারায়ণপুর, তারপরে রয়েছে হবিবপুর। হবিবপুর স্টেশনে নেমে যে কোনো টোটো করে তোমরা চলে আসতে পারো। এটা হচ্ছে ইসকন মন্দিরের, হবিবপুর ইসকন মন্দিরের সামনে দিয়ে হবিবপুর হসপিটাল হয়ে যে রাস্তা, বড় রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে তোমাদের এগিয়ে যেতে হবে। এই রাস্তা ধরে এগিয়ে গেলে দেখবে একটা মোড় পড়বে, আর ঠিক তার এই যে বাঁ পাশে রয়েছে এরকম গলি, এই যে সরু রাস্তা ধরে তোমাদের এগিয়ে গেলেই দেখবে একটা আর একটা নতুন মন্দির পড়বে, ক্রিয়াযোগী মন্দির। সেই মন্দিরের ঠিক দুই পা হাঁটলেই এই দ্বীপ লজ, আর দ্বীপ লজের সামনেই রয়েছে এই বড় গেট। এই বড় গেট ধরে তোমাদের এগিয়ে গেলে শ্রী শ্রী মদন গোপালজি মন্দিরের মেন প্রবেশদ্বার তোমরা দেখতে পাবে।
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine six three five four six three one five eight.
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
এটাই হচ্ছে আমাদের একটাই নাম্বার।
হুম হুম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।
भज रे मन भज रे मन जय गोविंदा जय गोपाल।